হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে একটা নতুন ট্রিক্স দেখাবো, খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই আমাদের একটা জিমেইলে সর্বোচ্চ পনেরো জিবি স্টোরেজ থাকে গুগল ড্রাইভে সেভ করার জন্য ডাটা, কিন্তু পরক্ষণে এটা কিন্তু কিনতে হয় পে করে টাকা। সো পে না করে কীভাবে কিনতে হয় সেটাই আজকে ভিডিওর মধ্যে দেখাবো। আপনারা দেখতে থাকুন। প্রথমে আপনার গুগলে সার্চ করবেন photos dot google dot com, photos dot হ্যাঁ গুগল ডট কম সার্চ করার পরে তারপরে সাইন ইন করবেন। এখানে সাইন ইন করে আপনার জিমেলটা লগ ইন করবেন, না দেওয়া থাকলে আমরা লগ ইন করা আছে, এই জন্য আমি আর নতুন করে সাইন ইন করলাম না। করার পরে লোড নেবে, একটু লোড নিতেছে। লোড নেওয়ার পরে ওই উপরে দেখেন সাইন ইন হয়ে গেছে, কিন্তু উপরে যে বা পাশে থ্রি ডটে ক্লিক করবেন, ঠিক আছে? থ্রি ডটে ক্লিক করার পরে নিচে অপশনগুলো আসবে স্টোরেজ। আর হ্যাঁ, এটা কিন্তু আপনার ওই যে স্টোরেজ কিনা বলতে মানে স্টোরেজ বাড়ানো যাবে আর কি, ঠিক আছে, এটাই আর কি। আর ডেস্কটপ সাইট অন করে নেবেন, থ্রি ডটে ক্লিক করে ওই কর্নারে বা পাশে ওই কর্নারে থ্রি ডট আছে, ওইখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর নিচে স্টোরেজ যে লেখাটা আছে এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে যে এখানে রিকভারি স্টোরেজ, এটা ক্লিক করলে ডান সাইডে দেখবেন লার্ন মোড লেখা আছে, এখানে ক্লিক করবেন। করার পরে যে অপশনটা চলে আসবে, এই অপশনটা আসার পরে আপনি এই যে এইখানে যে টিক দেওয়ার অপশনটা আছে টিক দিবেন। টিক দেওয়ার পরে টিক দেওয়ার পরে এখানে ওই কম্প্রেসিং যে লেখাটা, ব্লু লেখাটা আছে, এটার মধ্যে ক্লিক করলেই আপনার কাজ হয়ে যাবে। দেখবেন যে দুই চার মিনিটের মধ্যে আপনার স্টোরেজ প্রায় ফিফটি পার্সেন্ট খালি হয়ে যাবে। এটা কিন্তু অটোমেটিক্যালি আপনার অরিজিনাল ফাইলগুলো রিডিউস করবে আর কি, কিন্তু কোনো কিছু ডিলিট হবে না। আপনার এক জিবির একটা ফাইল হলে ওটা ফিফটি পার্সেন্ট করে দেবে।